তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতঙ্গময়। ওম শান্তি শান্তি শান্তি। আয়োজক মণ্ডলীর সমস্ত সদস্যবৃন্দকে শুভ রাস পূর্ণিমার একরাশ প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং সশ্রদ্ধ প্রণাম জানিয়ে শুরু করছি আজকের নূপুরের তালে তালে নৃত্য একাডেমির নৃত্যানুষ্ঠান। প্রথমে লাইট কাস্টিংয়ের মাধ্যমে এখানে মিউজিক, সঙ্গে গান, সঙ্গে নৃত্য আর অতিথি বরণ পর্ব আমরা মঞ্চে রাখব। আমাদের অনুষ্ঠান চলবে। যারা কর্মব্যস্ততার ফাঁকে একটু সময় করে আসতে পারবেন, অনুরোধ করব আপনারা মঞ্চে আসুন। আমরা অনুষ্ঠান শুরু করছি। দর্শক আসনে উপবিষ্ট সকল গুরুজনকে, গুণীজনকে, এলাকাবাসী সকল বয়স্ক মানুষজনকে, বৃদ্ধজনকে, গুণীজনকে আমি পার্থমণ্ডল এবং আমার সঙ্গে নূপুরের তালে তালে নৃত্য একাডেমির সমস্ত শিল্পীবৃন্দ, মাস্টারমশাই সকলের পক্ষ থেকে প্রণাম জানাই। সেই সঙ্গে সমস্ত বন্ধুবর্গকে শুভ রাস পূর্ণিমার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। দর্শক আসনে থাকা সকল ছোট ছোট কোমলমতি আমার ভাইয়েদের, আমার ছোট্ট স্নেহের ছেলে মেয়েদেরকে স্নেহাশিস শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নূপুরের তালে তালে নৃত্য একাডেমির প্রথম নিবেদন।
ও মা কালীর আশীর্বাদ মাথায় নিয়ে উপস্থিত সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।